আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার মেশিন, শপিং ব্যাগ তৈরি করার ফুল সেটআপ ব্যবহৃত মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আছে। আপনারা অনেকে ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, অনেকে ব্যাগের বিজনেস করার পাশাপাশি আপনারা ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন, যেহেতু নতুন মেশিনের সেটআপের দামটা অনেক থাকে এবং তাছাড়া ব্যবহৃত মেশিনের সেটআপ কিন্তু নতুন মেশিন থেকে অনেকটা কম মূল্যে থাকে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ব্যবহৃত মেশিন ব্যবহার করে দেখাবো এবং ফুল সেটআপের মধ্যে আপনারা কি কি পাবেন এবং ব্যবহৃত ফুল সেটআপই বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু আছে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা যারা একেবারেই নতুন আকারে শপিং ব্যাগের বিজনেস শুরু করতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে আপনার চিন্তাভাবনা করছেন এক সেট আপ মেশিন কিনে, সেমি অটো মেশিন কিনে আপনারা ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, তো আপনারা এই ধরনের এক set up semi auto machine কিনে কিন্তু ঘরে বসে আপনারা শপিং ব্যাগ তৈরি করতে পারেন। তো তার জন্য আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে এবং এই সেট আপটির দ্বারা এখানে টোটাল 5টি মেশিন থাকবে। যেমন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল সিলিং মেশিন, এটাকে হ্যান্ডেল লাগানোর মেশিন বলা হয়, সেমি অটো আলট্রাসনিক মেশিন। তার পাশাপাশি এটি হচ্ছে সাইড সিলিং মেশিন। এই মেশিনটি দ্বারা কিন্তু ব্যাগে সাইড সিলি করা হয়, মুখ সিলি করা হয়, বেল সিলি করা হয়। তিনটি কাজ হয় এই মেশিনটি দ্বারা, মানে 80% কাজ এই মেশিনটিতেই হয়। এবং তার পাশাপাশি পিছনে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটিকে ডিকাট মেশিন বলে থাকি আমরা। এটি হচ্ছে ডিকাট মেশিন। এই মেশিন দ্বারা হ্যান্ডেল ব্যাগ, এই শপিং ব্যাগের যে ডিকাট ব্যাগগুলো হয়, ডিকাট ব্যাগগুলো কিন্তু এই মেশিনটি দ্বারা আপনারা তৈরি করতে পারবেন। তো টোটাল তিনটি মেশিন, একটি হচ্ছে ডিকাট মেশিন, তারপরটি হচ্ছে সাইড সিলিং মেশিন, এরপরেরটি হচ্ছে এই হ্যান্ডেল মেশিন এবং এই ডিকাট মেশিন। এই দুটি মেশিন আবার কম্প্রেসারের সাহায্যে চলে, যেহেতু হাইড্রোলিক মেশিন এগুলো কম্প্রেসার প্রয়োজন হবে। এই ডিকাট মেশিনটি এবং এই হ্যান্ডেল লাগানো মেশিনটি আপনারা একটি মাত্র কম্প্রেসার দিয়েই কিন্তু আপনারা এই দুটি মেশিন ব্যবহার করতে পারবেন। তো কম্প্রেসারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পিছনে এখানে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ব্যবহৃত কম্প্রেসার আছে। এবং তো একটি ডিকাট মেশিন, সাইড সিলিং মেশিন, নিচে কম্প্রেসার এবং তার পাশাপাশি একটি হ্যান্ডেল লাগানো মেশিন, টোটাল 4টি মেশিন। এবং আরেকটি মেশিন থাকবে হচ্ছে কাপড় কাটার জন্য একটি কাটিং মেশিন থাকবে। এই ধরনের একটি কাপড় কাটার জন্য কাটিং মেশিন থাকবে। রোল থেকে যখন আপনারা কাপড়গুলো কাটবেন, একসাথে অনেকগুলো কাপড় কাটতে পারবেন এই কাটিং মেশিনের সাহায্যে। তো ফুল সেট আপের মধ্যে কিন্তু আপনারা এই মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিন নিলে কিন্তু আপনারা খুব সহজে ব্যাগ তৈরি করতে পারবেন এবং এই সাইড সিলিং মেশিনটি দ্বারা সব ধরনের মানে সব সাইজের ব্যাগই আপনারা তৈরি করতে পারবেন, ছোট থেকে বড় সব সাইজের ব্যাগই আপনারা তৈরি করতে পারবেন। এবং হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই হ্যান্ডেল মেশিনের কাজ করতে হবে, হ্যান্ডেল সিলিং করতে হবে। তো এখন আমি আপনাদেরকে, যেহেতু আমাদের এই মেশিনটি ব্যবহৃত মেশিন, তো অবশ্যই ব্যবহৃত মেশিন আমরা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। এবং আপনারা যখন বিসমিল্লাহ মেশিনারিজে আসবেন, মেশিনগুলো সরাসরি দেখবেন, নিজেরাও এসে আপনারা যতক্ষণ খুশি বসে মেশিনে কাজ করবেন, মেশিন সাইড সিলিং করবেন, হ্যান্ডেল সিলিং করবেন, তারপর ডিকাট ব্যাগের ডিকাটিং করবেন, সকল কিছু করবেন। করার পরে পছন্দ হলে মেশিন আমাদের থেকে নিতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আপনারা ব্যবহৃত মেশিনের সেট আপের পাশাপাশি আপনারা কিন্তু আমাদের থেকে নতুন সেট আপও নিতে পারবেন। যারা নতুন দিয়ে শুরু করতে চান নতুন মেশিনও নিতে পারবেন এবং যাদের বাজেট একটু কম আপনারা কিন্তু ব্যবহৃত মেশিন দিয়ে শুরু করতে পারেন। তো আমরা আপনাদেরকে এই সাইড সিলিং মেশিনটি ব্যবহার করে দেখাবো এবং তাছাড়া আপনারা যখন আসবেন সকল মেশিনই আপনারা ব্যবহার করে দেখতে পারবেন। এবং তাছাড়া আমাদের চ্যানেলের মধ্যে এই হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করা হচ্ছে এবং হ্যান্ডেল সিলিং করা হচ্ছে কিভাবে, আমরা কিন্তু এর আগেও একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো আমি আপনাদেরকে আপাতত এই 60S মডেলের এই সাইড সিলিং মেশিনটি আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। যারা ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন, ব্যবহৃত মেশিন নিয়ে কিন্তু আপনারা শপিং ব্যাগের বিজনেস শুরু করতে পারেন। তো আমি একটি কাপড় নিয়ে নিয়েছি এবং এই কাপড়টি দিয়ে আমি আপনাদেরকে সিলি করে দেখাবো। দেখুন
দেখুন শিলি হয়ে গিয়েছে এবং শিলি হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এইভাবে কিন্তু কাপড়টা কেটে নিতে পারবেন। এইভাবে টান দিলে কাপড়টা মানে ছিঁড়ে চলে যাবে। তো ওই হিসাব করে আপনারা কিছু অংশ বাড়তি রাখবেন, বাড়তি রেখে আপনারা দেখুন আমি আবারও শিলি করেছি এবং শিলি করার পরে বাড়তি যে অংশটি থাকবে সেগুলো কিন্তু টান দিলে কিন্তু ছিঁড়ে চলে আসবে, টান দিলেই ছিঁড়ে চলে আসবে।
মানে অল্প একটু বাড়তি রাখবেন এবং সাইড সিলিং আমি আপনাদেরকে সিলিটাও দেখাই। এটা একবারে কাপড়টি জোড়া লেগে যাবে, যেহেতু আলট্রাসনিক হিটের মাধ্যমে হয় এগুলো কোনো সেলাই করা হয় না, এগুলো হিটের মাধ্যমে হয়, কাপড়টি হিটের মাধ্যমে জোড়া লেগে যায়। তো আমি আপনাদেরকে আবার আরেকটি সিলি করে দেখাই। দেখুন আবার আরেকটি সিলি হয়েছে এবং কাপড়টাকে আবারও টান দিলে কিন্তু ছিঁড়ে চলে আসতেছে, দেখতে পেরেছেন আপনারা। তো এই হচ্ছে শপিং ব্যাগ তৈরি করার কাজ। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই ব্যবহৃত মেশিনটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং আমরা আপনাদেরকে মেশিন ব্যবহার করে দেখাবো, আপনারা নিজেরা এসেও ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব।
তাছাড়া যারা রোল, স্ক্রিন প্রিন্ট এগুলো নিয়ে চিন্তা করছেন, স্ক্রিন প্রিন্ট এবং রোলের ব্যবস্থা মানে কাঁচামালের ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিব। এগুলো রোল 63 ইঞ্চি লম্বা এবং 300 গজ পাশে হয়ে থাকে, 40 GSM, 50, 60, 70, 80, 90, 100, তারপর 30 GSM হয়। তো সকল কাপড়ই আপনারা পেয়ে যাবেন, সকল কাপড়ের ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিব। তাছাড়া আপনারা ব্যাগের মধ্যে আপনারা স্ক্রিন প্রিন্ট করতে পারবেন, সে ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিব। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং ব্যবহৃত মেশিন নিয়ে আপনারা শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন আছে, ফুল সেট আপ নতুন মেশিন আছে, semi auto machine, ultrasonic machine. এই মেশিনগুলো নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। এবং তাছাড়া বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন আসতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিন দেখতে পারবেন, আমাদের সঙ্গে এই মেশিনের বিষয়ে কথা বলতে পারবেন, কাঁচামালের ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দেবো। তাছাড়া আপনারা এই মেশিনে এসে নিজেরা বসে কাজ করতে পারবেন। যাদের শপিং ব্যাগ তৈরি করার মেশিন প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপে বা সরাসরি আমাদের নাম্বারে কল করে মেশিনের বিস্তারিত, মেশিনের দাম সকল কিছুই আপনারা কিন্তু জেনে নিতে পারেন বা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।